লাস্ট উইকেন্ডে বাড়ি গেছিলাম, তোমরা সবাই জানো। এই বাড়ি থেকে ফেরাটা একটা আলাদা অনুভূতি। বাড়ি ছেড়ে আসার একটা মন খারাপ থাকে, আবার নিজের ফ্ল্যাটে ফেরার একটা আনন্দও থাকে। তোমরা যারা আমার মতো বাড়ি থেকে দূরে একা থাকো, তোমরা সেটা আশা করি খুব ভালো বুঝতে পারবে। স্পেশালি এই সকালের কলকাতাটা কেমন যেন হস্টেল লাইফের কথা মনে পড়ে যায়। সেই খুব সকালে উঠে ট্রেন ধরে বাড়ি যাওয়া। হস্টেল লাইফ বলতে মনে পড়লো, আমরা হস্টেল লাইফে একটা নুডলস খুব বানাতাম। আমরা তো তখন ভাজা নুডলস বলতাম, তোমরা কি বলো আমায় কমেন্টে জানিও। আমি আজ কিকো নুডলস ব্যবহার করছি, কারণ এর মশলাটা খুব আলাদা। আমাকে কিকো নুডলসের খোঁজটা আমার একটা কালিগ দিয়েছে। আসলে ওর একটা ছোট্ট পুচকে মেয়ে আছে, তাই এই চটপটা খাবারের খোঁজগুলো ও খুব ভালো রাখে। কিছুই না, রেসিপিটা খুব সিম্পল, ওই হস্টেল লাইফের রেসিপি যেমনটা হয়। জলে একটু নুন দিয়ে নুডলসটা বয়েল করে নিয়ে জল ঝরিয়ে রেখে দেবো। কড়াইতে এবার পেঁয়াজ কুচি আর চাইলে একটু কাঁচা লঙ্কা, আমার ফ্রিজে কাঁচা লঙ্কা ছিল না, ভেজে একটা ডিম দিয়ে ভালো করে ভেজে নেব। এবার জল ঝরিয়ে রাখা নুডলসটা দিয়ে ওদের স্পেশাল মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি কিকো নুডলসের ম্যাঞ্চুরিয়ান ফ্লেভারটা বানাচ্ছি। তোমরা চাইলে নর্মাল নুডলস যেরকম করে বানায় জল দিয়ে সেটাও করে দেখতে পারো, সেটাও ভালো লাগবে। আমি তো শিওর তোমরাও হস্টেল লাইফে আমার মতো নুডলস নিয়ে প্রচুর এক্সপেরিমেন্ট করেছো। যাই হোক, এই রেসিপিটি তোমরা ট্রাই করলে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। কথায় কথায় স্কুলের সময় হয়ে এলো, এবার তাহলে চলি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।